যেমনটি যেমনটি দেখছিলেন যে আসলে সকাল থেকেই মূলত ফিলিস্তিনের যে ইস্যুটা, ফিলিস্তিনে যে ইসরায়েলের বর্বর যে হামলা, সে হামলার পরিপ্রেক্ষিতে সকাল থেকেই রাজধানী রাজধানীর বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় কিন্তু আজকে যে বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন সেটি কিন্তু চলছে। এবং তারই প্রেক্ষিতে সকাল থেকে ভাটারা থানার সামনে কয়েকটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে একত্রিত হয়েছেন এবং তারাও ইসরায়েলের যে বর্বরতা, সেই বর্বরতার প্রতিবাদ তারা জানাচ্ছিলেন এবং পাশাপাশি প্যালেস্টাইনের পক্ষে তারা নানাবিধ স্লোগান তারা দিচ্ছিলেন এবং নানান প্লেকার্ড তারা নিয়ে নিয়ে আসছিলেন। এবং এরপরই কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে তাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত শিক্ষার্থীরা এবং যারা এখানে আন্দোলন করছেন, সেই আন্দোলনকারীরা বিভিন্ন প্লেকার্ড ব্যানার নিয়ে তারা ইতিমধ্যে যে আমেরিকান এম্বাসি, সেই আমেরিকান এম্বাসির সামনে এসে তারা একত্রিত হয়েছেন এবং তাদেরকে পুলিশ এবং সেনাবাহিনীর যে সতর্ক অবস্থান, সেই সতর্ক অবস্থান রয়েছে। এবং আমেরিকা এম্বাসি পুরো এলাকাতে দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যদের ব্যাপক উপস্থিতি রয়েছে এবং সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি রয়েছে, বিজিবির সদস্য সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি কিন্তু রয়েছে, রয়েছে এপিবিএনের সদস্য। অর্থাৎ কোনো রকম যেন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়, কোনো রকম যেন শৃঙ্খলার অবনতি না হয় কিংবা আইন শৃঙ্খলার অবনতি যেন তৈরি না হয়, সেজন্যই মূলত এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে উপস্থিতি সেটি কিন্তু সেটি কিন্তু দেখা যাচ্ছে। এবং বলা চলে যে সব মিলিয়ে বলা চলে যে এখানে যারা আন্দোলন করছেন, যারা বিক্ষোভ করছেন, তাদের দাবি যে যতক্ষণ পর্যন্ত না, অর্থাৎ যতদিন পর্যন্ত না যে ইসরায়েল যে বর্বর হামলা চালাচ্ছে ফিলিস্তিনের উপরে, সে বর্বর হামলা বন্ধ না হবে এবং বিশ্বের মোড়ল রাষ্ট্রগুলো কোনো পদক্ষেপ গ্রহণ করা না হবে, তাহলে ততদিন পর্যন্ত এভাবে আসলে আন্দোলন সংগ্রাম তারা চালিয়ে যাবেন এবং বিক্ষোভ মিছিলটি চলছে। বলা যায় যে আমেরিকান এম্বাসি এলাকাতে এক ধরনের থমথমে।